নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। দেখো, আজ আমি Sudevi Kitchen-এ পনির বানাবো।
দেখো বন্ধুরা, আজ আমি পনির বানাবো। পনিরটা দেখো কেটে নিয়েছি চারকোনা করে, এবার এটা তেলে ভেজে নেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা হালকা করে একটু ভেজে নিলাম, নামিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেবো এটা। পনিরের সঙ্গে আছে ঢ্যাঁড়সের চচ্চড়ি, বরবটি আলু ভাজা, একটু জল গরম করে রেখেছি, দিয়ে দেবো জল, ইচ্ছা মতো লবণ, হলুদ গুঁড়ো, সর্ষে বাটাটা দিয়ে দেবো। হয়ে গিয়েছে বন্ধুরা, সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। হয়ে গিয়েছে বন্ধুরা আমার আজকের রেসিপি। দেখো পনির আলু দিয়ে একটু ঝোল ঝোল রেখেছি। প্রত্যেকদিন ডাল বানাই, আজকে ডাল বানাইনি, সেই জন্য একটু ঝোলই রেখেছি। ঢ্যাঁড়স আলু, সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, এখানে বরবটি আলু ভাজা। বন্ধুরা আজকের আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটা ভিডিওতে। ধন্যবাদ।